একটা খবরের শিরোনাম দেখে দর্শক হাসি লাগলো, সেটা হচ্ছে আমি মৃত্যুর আগ পর্যন্ত আর আওয়ামী লীগের রাজনীতি করব না, কাঠগড়ায় কামাল মজুমদার। অত্যন্ত বদ টাইপের লোক। এই লোক যে পরিমাণ তার নির্বাচনী এলাকায় মিরপুর অঞ্চল দিয়ে লুটপাট, ভূমি দখল এবং তার কোনো সুনাম নেই। ভালো রাজনীতিক হিসাবে তার কোনো সুনাম নেই। তিনি দুর্নীতিমুক্ত লোক, এটা কেউ বলবেন না, বরং দখলদার, খারাপ লোক, অত্যাচারী লোক হিসাবেই মানুষ তাকে জানে। সেই লোক এখন বলতেছে যে আমি আর আওয়ামী লীগের রাজনীতি করব না, মানে এখনই পোল্টি মারতেছে, দিন তো আরো বাকি আছে। এখন এই টাইপের লোক আমি বুঝলাম না যে এরা 15 বছরে এত মানে দুধের মধ্যে বাস করতো, হ্যাঁ দুধ খাইতো, দুধের মধ্যে বসবাস, এততে ভেঙে গেল, কিছুই না। একটা সাধারণ কারাগারে থাকা, মামলা ফেস করা, রিমান্ডে যাওয়া, কোনো জায়গায় কোনো অত্যাচার নির্যাতন হচ্ছে কোনো এ নেই। আওয়ামী লীগ আমলে তো সেই গুমের রাজনীতি তো দেখে নাই, আয়নাঘর তো চেনে নাই, উধাও করে নিয়ে যাওয়া, তারপর 4-5 দিন কোনো খোঁজ নেই, সেরকম ঘটনা ঘটেনি। একেবারে ঘোষণা দিয়ে ক্যামেরার সামনে তাকে অ্যারেস্ট করা হয়েছে, ক্যামেরার সামনে দিয়ে তাকে আদালতে, তারপরে কারাগারে অথবা রিমান্ডে, তারপরে আনা নেওয়া হচ্ছে, সব ক্যামেরার মধ্যে, এখানে কোনো লুকোছাপা নেই, আইনগত প্রক্রিয়ায় চলছে। এটাই সহ্য হচ্ছে না, এখনই মানে আওয়ামী লীগের নাম ভুলে যাচ্ছে। হাই রে, এইসব লোকরে শেখ হাসিনা বানাইছে, মানে বারে বারে এমপি এবং মন্ত্রী বানাইছে। হ্যাঁ, সাবেক শিল্প প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার কাঠগড়ায় দাঁড়ায় বলছেন যে আর আওয়ামী লীগের রাজনীতি করব না, আমি মৃত্যুর আগ পর্যন্ত আর আওয়ামী লীগের রাজনীতি করব না, আমি আওয়ামী লীগের কোনো পদে নেই, প্রাথমিক সদস্য পদ থেকেও পদত্যাগ করলাম। আরে কারাগারে মানে কাঠগড়ায় দাঁড়ায় সে, আদালতের কাঠগড়ায় দাঁড়ায় সে পদত্যাগ করতেছে। দেখেন, সোমবার সকাল 10টার দিকে কাফরুল থানার হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য তাকে ঢাকা চিফ মেট্রোপলিটন আদালতে তোলা হয়। এদিন আদালতে তোলার পর কাঠগড়ায় রাখা হয় তাকে। এরপর সকাল 10টা 7 মিনিটে বিচারক এজলাসে আসেন। এরপর বিচারকের উদ্দেশ্যে কান্না জড়িত কণ্ঠে কামাল মজুমদার বলেন, আমি ন্যায় বিচার চাই। তিনি বলেন, আমার 76 বছর বয়স, আমি ডায়াবেটিক্সের রোগী, চোখের 70% নষ্ট হয়ে গেছে, আমার পরিবার সম্পর্কে কোনো খোঁজ খবর নিতে পারছি না, তাদের সঙ্গে দেখা করতে দেওয়া হচ্ছে না। আপনার কাছে আমার আবেদন, আপনার কাছে সুবিচার চাই। একের পর এক মামলা দিয়ে আমাকে অত্যাচার করা হচ্ছে। এখন নাতি নাতনিদের নিয়ে খেলা করার সময়, কিন্তু জেলখানায় অত্যাচার করা হচ্ছে। এখন আল্লাহকে ডাকা ছাড়া আর কোনো উপায় নেই। কারা কর্তৃপক্ষ আমাকে ডিজিটাল কোরআন ও ডায়াবেটিক্স মাপার যন্ত্র দিচ্ছে না। আমাকে ডিজিটাল কোরআন, ডায়াবেটিক্সের ওষুধ ও ডায়াবেটিক্সের মাপার যন্ত্র দেওয়া হোক। এই রে, কি আবদার! হ্যাঁ, এরপর শুরু হয় আসামিদের গ্রেপ্তার দেখানোর আবেদন উপর শুনানি। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রিক কাফরুল থানার এক হত্যা মামলায় শেখ হাসিনার সাবেক উপদেষ্টা সালমান এফ রহমান, তারপরে সাবেক শিল্পমন্ত্রী প্রতিমন্ত্রী কামাল আহমেদ মজুমদার সহ 6 জনকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করেন আদালত। গ্রেপ্তার দেখানো অন্যরা হলেন আনিসুল হক, তারপরে অ্যাডভোকেট কামরুল ইসলাম, পুলিশের সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, সাবেক IGP AKM Shahidul Haque, ঢাকার ম্যাজিস্ট্রেট পার্থভদ্র তাদের গ্রেপ্তার দেখানোর আদেশ দেন। পরে কাঠগড়া থেকে নামার সময় কামাল আহমেদ মজুমদার সাংবাদিকদের উদ্দেশ্য করে বলেন, রাজনীতি থেকে একেবারে অব্যাহতি, আওয়ামী লীগের সাধারণ সদস্য পদ থেকে অব্যাহতি। আমার দলীয় কোনো পদ নেই, 76 বছর বয়সে রাজনীতি করা যায় না। আমরা চাই নতুন নেতৃত্ব আসুক। এরপর তাকে সহ অন্য আসামিদের সিএমএম আদালতের হাজতখানা প্রবেশ করানো হয়। গত 19 অক্টোবর রাত 12:30টার দিকে রাজধানীর গুলশানের একটি বাসা থেকে কামাল আহমেদ মজুমদারকে গ্রেপ্তার করা হয়। এখনই ওনাদের এই পরিণতি, এখনই কি হয়েছে? এইরকম ইমান নিয়ে এরা রাজনীতি করতো, হ্যাঁ, দুধের সর খাইতো বসে বসে। এখন আব্বা আব্বা শুরু করে দিছে। আসল তো দেখে নাই, দরকার ছিল শেখ হাসিনার পতনের পর শেখ হাসিনার মতন একটা শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করা, যেখানে থাকবে গুম, খুন, অত্যাচার, ক্রস ফায়ার, এনকাউন্টার এইসব। তাহলে বুঝতো যে কত ধানে কত চাল। হ্যাঁ, 15 বছর একটা বার বললো না যে আওয়ামী লীগ করবো না, এখন এই কয়দিনই হাঁপায় উঠে বলতেছে যে আওয়ামী লীগ আর করবো না। মানে আওয়ামী লীগের নাম ভুলে যেতে চায়, নাতি নাতনিদের সঙ্গে খেলা করতে চায়। কেন ক্ষমতায় থাকতে কখনো মনে পড়েনি এই খেলাধুলার কথা? আওয়ামী লীগ ত্যাগ করার কথা মনে পড়েনি কখনো? সব ভণ্ড লোকজন আর কি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।